নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরী স্বর্গদ্বার সবজি মার্কেট এবং মাছ মার্কেট এবং মাংসের দাম কত, মাছ, সবজি, চাল, মুদিখানা সমস্ত কিছু আপনাদের দেখাবো। এই ভিডিওটা আমি করতাম না বন্ধুরা, কিন্তু কিছু মানুষের কথা ভেবে এই ভিডিওটা করলাম। আমার মতন কিছু মানুষ এমন আছে যারা পুরীতে এলে তারা নিজেরা রান্না করে খেতে চায়, তারা হোটেলে খায় না। তাদের জন্য এই ভিডিওটা, জিনিসপত্রের দাম কত তাদেরকে আজ আমি দেখাবো এই বাজারটায়। এই আমরা স্বর্গদ্বার যে সবজি মার্কেট আছে, এই পুরী সবজি মার্কেটে আমরা ঢুকে গিয়েছি। এই দেখুন, এখানে ঢুকতে এই মুদিখানার দোকান, এখানে কি মালের দাম আছে সেটা আপনাদের দেখাবো। আমাদের কলকাতার তুলনায় দাম কতটা কম বেশি সেটা আজ আপনাদের দেখাবো। এই দেখুন, এই সোজা আপনারা ওই রাস্তায় চলে আসবেন, স্বর্গদ্বার থেকে এই রাস্তাটা এসছে। আর একটুখানি স্বর্গদ্বার থেকে মিনিট চার পাঁচেক হেঁটে এলে এই পুরী সবজি বাজার বা মাছ বাজার। এই দেখুন, এই শাক। দিদি শাক কত করে? ও চারটে করে আটি কুড়ি টাকা করে এই শাক। এই দেখুন দাদা আলু কত করে দাদা? আলু আলু পঁয়ত্রিশ টাকা কিলো। আর পেঁয়াজ পঞ্চাশ, পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো। এটা মুদিখানা দোকান, এখানে মুদিখানা সব সামগ্রী পাওয়া যায়। এই দেখুন, এই দুধের সব চালটা কত বাবু? ষাট টাকা। এই দুধের সব চাল ষাট টাকা, আমাদের ওখানে পঞ্চান্ন টাকা, এখানে একটু বেশি সামান্য। এই দুধের সব চাল, এই তেল, এটা মুদিখানা দোকান, এখানে সব রকম পাবেন। বড় বড় সোয়াবিন দেখুন, সোয়াবিনগুলো একশো টাকা কিলো। এই আমরা চাল নিয়ে নিলাম দু কিলো। এই দেখুন, এখানে আপনারা যদি থালা কিনতে চান, খাবার থালা, এখানে থালা আছে সব। এখানে থালা, এটা পঞ্চাশ টাকা প্যাকেট। এটা শালপাতা আছে তিরিশ টাকা, এখানে আছে কুড়ি টাকা, এখানে চল্লিশ টাকা। এই দেখুন। আর এই ছোটো সয়াবিনের প্যাকেটগুলো কী দাম কাকু?
পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা। আমার দোকানটা একটু নিয়ে যাও, দিয়ে শুনুন।
হ্যাঁ নিচে নিচে। এটা কত গ্রাম আছে এই প্যাকেটগুলো? সত্তর টাকা।
আধা কিলো আছে।
ও হাফ কিলোর দাম সত্তর টাকা, মানে পাঁচশো গ্রামের দাম সত্তর টাকা। এই ছোটো সয়াবিনও আছে এখানে। এই দেখুন, এখানে মুড়ি আছে, এখানে ছোলা, রাসমা, চিড়ে, এই পাঁপড়, এই ডাল, তরকার ডাল, সব রকম এখানে আছে।
এখানে ডালের বড়ি, পাতা আর তেলের সরষের তেলে কেমন কিলোগ্রাম আছে? সরষের তেল
দেড়শো,
দেড়শো টাকা। আর সাদা তেলগুলো
একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ, সরষের তেল দেড়শো, তাই তো? সরষের তেল দেড়শো টাকা আর সাদা তেল একশো পঁয়তাল্লিশ টাকা। এই ভাইয়ের দোকান দেখুন, এখানে মুদিখানা সমস্ত জিনিস পাওয়া যাবে, আপনি যা খুশি নেবেন। আর এই মুড়িগুলো কত করে কিলো?
সত্তর সত্তর,
সত্তর টাকা কিলো। দেখুন মুড়িগুলো সত্তর টাকা কিলো। ছোটো ছোটো প্যাকেট নেই? ও
তিনশো পঞ্চাশ, পঁয়ত্রিশ টাকা।
আর এগুলো ছোটো প্যাকেটও আছে, বড় আছে, সত্তর টাকা কিলো মুড়ি। আর যাচ্ছে দেখুন এই ডিম সাত টাকা করে পিস, মানে আমাদের কলকাতায় যেমন দাম এখানেও ঠিক সেম দাম। এই দেখুন এই দাদার দোকান, এখানে পাতা ফাতা সব পেয়ে যাবেন, বিসলারি জল ফল যদি লাগে, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সব কিছু এই দোকানে পেয়ে যাবেন। এই দেখুন ডিম সাত টাকা করে ডিমের প্রত্যেকটা পিসের দাম সাত টাকা করে ডিম। সকালে টিফিনের জন্য কোনো অসুবিধা নেই। এখানে আলুর চপ বিক্রি হচ্ছে, এখানে জিলিপি আছে, ওখানে পরোটা আছে। পরোটা কত করে শ দাদা?
সব পনেরো টাকা সবজি দিয়ে।
পনেরো টাকা সবজি, সবজি দিয়ে পনেরো টাকা শ, মানে আমাদের ওখানে যেরকম পনেরো টাকা পরোটা শ, কলকাতার মধ্যে পনেরো টাকা পরোটা শ। এই দেখুন এখানে ভাজুজি হচ্ছে, এখানে খাজা আছে, জিলিপি হচ্ছে। আপনারা সকালে ব্রেকফাস্ট এখান থেকে করতে পারেন। এই দেখুন এখানে পটল চল্লিশ টাকা কিলো। আরে কত করে ঢেঁড়স?
ফিফটি ফিফটি
ঢেঁড়স পঞ্চাশ টাকা কিলো, শশা সত্তর আশি টাকা কিলো,
আশি টাকা কিলো, টমেটো আশি টাকা কিলো,
বেগুন আশি টাকা কিলো, টমেটো আশি টাকা কিলো, বেগুন আশি টাকা কিলো, আর পটল টমেটো আশি টাকা কিলো। এই দাদার দোকান এই ভিতরে। আর আলু, আলু পঁয়ত্রিশ টাকা কিলো, একদম ফ্রেশ আলু, দেখুন একদম পরিষ্কার ফ্রেশ আলু। দাম ঠিক আছে, আমাদের কলকাতার তুলনামূলক দাম ঠিক আছে। এখানে একটু দু চার টাকা এদিক ওদিক। আর এই ফুলকপিগুলো কী দাম আছে দাদা? ফুলকপি সত্তর টাকা পিস, বড় বড় ফুলকপি দেখুন, অনেক বড় বড় ফুলকপি সত্তর টাকা পিস। আর পেঁয়াজ পঞ্চাশ, পেঁয়াজ পঞ্চাশ টাকা। দুদিকে প্রচুর দোকান আছে, এখানে সবজি দোকান, এই প্রচুর দোকান। তো বন্ধুরা শাক সবজি, মুদিখানা এবং তেল, খাবার দাবার, ডিমের দাম, সবজি বাজার সব কিছু তো দাম আপনাদের দেখালাম। এবার চলুন মাংস এবং মাছের দামটা কত সেটা আমরা একটু দেখি। এই দেখুন এখানে মুরগি, এখানে যদি আপনারা মাংস খেতে চান তাহলে এখানে মুরগি আছে। এই দেখুন দাদা মুরগি কত করে কিলো?
দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা কাটা। আর গোটা নিলে
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা গোটা, আর দুশো চল্লিশ টাকা কাটা। এই মুরগি, এই এখানে মুরগি, দুটো মুরগি।
সুগুনা মুরগি।
আপনারা চাইলে এখান থেকে মাংস নিতে পারবেন। swargadwar mach bazar, মাছ কাঁকড়া। এই ভেটকিগুলো কী দাম দিদি? সাড়ে পাঁচশো। আর পমপ্লেট পাঁচশো। এইগুলো একই পমপ্লেট পাঁচশো, ছশো টাকা। আর কাঁকড়া কত করে? কাঁকড়া দুশো টাকা। দুশো টাকা কিলো না পিস হিসাবে? আচ্ছা, এটা কি মাছ? পাঁচশো। কত বড় পাঁচশো দেখুন। কত দাম এটা? চারশো টাকা কিলো। কাঁটা পোনা আছে।
দুটো মেয়ে কাঁকড়া দিয়ে আছে, ভালো কাঁকড়া দিয়ে।
এই ভেটকি কত দিদি?
একটি সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচশো। আর পমপ্লেট?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
ও ইলিশটা কত করে? ইলিশ
এটা সাড়ে নশো, এটা আটশো।
এটা আটশো, এটা সাড়ে নশো।
কাটবে?
হ্যাঁ, কেটে দাও, কেটে দাও।
আর ওই ভোলাটা
হ্যাঁ, এটা বলো, এটা বলো।
কত করে? ভোলা কত করে?
বলে আড়াইশো টাকা।
ভোলা আড়াইশো টাকা। এখানে কাতলা আছে। ওই কাতলা কত করে দিদি? হ্যাঁ, এই কাতলা দুশো আর রুই দেড়শো করে। এগুলো কাতলা দুশো করে। এখানে চিংড়িও আছে বড় বড়, মোচা চিংড়ি বা গলদা চিংড়ি। দেখুন, এটা ফিশ মার্কেট, স্বর্গদ্বার মাছের বাজার। এখানে মাছ কেটেও নিতে পারবেন, এনারা মাছ কেটে দেয়। ট্যাংরা কত করে? দেড়শো টাকা কিলো। ট্যাংরা আছে দেড়শো টাকা কিলো, দাদা বিক্রি করছে। এরকম আছে এখানে খাসির মাংস। দাদা কত করে খাসি দাদা? সাড়ে সাতশো টাকা খাসির কিলো। চিংড়িটা সাতশো টাকা কিলো। আর এই চিংড়িটা সাড়ে তিনশো।
তো বন্ধুরা, এই ছিল পুরী স্বর্গদ্বার বাজার, মাছ বাজার বলুন, সবজি বাজার বা মাংস, প্রত্যেকটা জিনিসের দাম আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা এবার এখানে আসলে বাজার করে আপনারা যদি খেতে চান তো খেতে পারেন। তো বন্ধুরা, যতটা পেরেছি আপনাদেরকে সব কিছু দেখিয়েছি। তো আজ ভিডিওটা এখানেই শেষ করবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করবে, একটা লাইক করলে ভিডিও তৈরি করার মনোবল বাড়ে, এবং কমেন্ট করে জানাবেন যে আজকের এই পুরী স্বর্গদ্বার মাছ বাজার বা সবজি বাজারটা আপনাদের কেমন লাগলো। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।